luchiluchi fulkoluchi, কে কে খাবে luchiluchi, চলে আসো luchi, কে কে খাবে। এই luchi বানাতে গিয়ে আজকে amipuropagol হয়ে গেছি, পাগল। চলো সেটাই আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে কি করছি বলো তো, আটা মাখছি, আটা ছেনছি, আমি আটা ছেনছি। তো কে কে আটা ছিনতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও আমাকে। আর দেখো আটাটা ছেনতে গিয়ে কে অবস্থা হয়ে গেছে, মানে পুরো ধেরধেরা হয়ে গেছে। তারপরে এই যে একটু বেশি পানি হয়ে গেছিলো, তার জন্য তো নো প্রবলেম, সব সমস্যার সলিউশন আছে আমার কাছে। তো এখানে আমি একটু তেল দিয়ে দেবো, দিয়ে তারপরে ঠিক করে নেব। তো এদিকে দেখো আমার ভাইজির অবস্থা, আমি এদিকে আটা মাখছি, এখনও মাখা শেষই হয়নি, আর ওইদিকে গ্যাসটা চালিয়ে দিয়েছে। মানে বোঝো কাণ্ড, সব ছেলেপেলেদের নিয়ে আর পারি না পারি না, মাথাটা পুরো গেল আমার। মানে যেখানেই যাই সেখানেই আমার এই ranna ranna ranna. এই ranna যে কবে পিছু ছাড়বে আমার, সত্যি ranna যে কেন শিখেছিলাম এটাই আমার সময়তে মনে হয়। সত্যি ranna যদি না শিখতাম মনে হয় ভালো হতো, কোথাও গেলে অন্তত বসে বসে খেতে তো পারতাম। আর আমার ভাইজিকে ভাইজিকে এটাই আমি বলছিলাম যে গ্যাসটা চালিয়ে রেখেছি, সবাইকে বলবো যে আমরা খুব বড় লোক, তার জন্য গ্যাসটা চালিয়ে রেখেছি। এদিকে আটা মাখছি, ভাবো কাণ্ড। তো পরে গ্যাসটা বন্ধ করা হয়েছিল। তো এদিকে আমার আটাটা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলো লুচিগুলো বানানো যাক। এই যে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি, আর এই বেলুন আর ফিরেটা মানে অনেক ভালো লাগে কিন্তু আমার। এটা আমি কিনেছিলাম বনগাঁ থেকে, তো আমি আর আমার ভাবি একসঙ্গেই কিনেছিলাম। কেমন হয়েছে বলবে কিন্তু। হ্যাঁ, এটা দেখতে কিন্তু বেশ সুইট, মানে বেলুনটার ফ্রেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে এখন আমি কিছুটা বেলে মানে রেখে দেবো। এদিকে কড়াইটা দিয়েছি গরম করতে, তেলটা দেওয়ার জন্য। তো একটু গরম হয়ে আসলে তারপরে তেলটা দিয়ে দেবো। তো কে কে luchi খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ভালো লাগে, তবে কি বলো তো এই যে বানিয়ে টানিয়ে না আর খেতে ভালো লাগে না। মানে কোনো কিছু বানানো থাকলে যদি কেউ বানিয়ে আমার হাতের সামনে এনে দেয় তাও মনে হয় যে দু চারটে খাই, বাট নিজে মানে বানিয়ে না এই যে স্মেলটা মানে সত্যি পরে আর সেভাবে খেতে পারি না, এটাই যা। দেখবে এটা আমার মনে হয় সবার ক্ষেত্রেই হয়, শুধু আমার একার নয়, সবার ক্ষেত্রেই হয়। তো এদিকে দেখো আমার ভাইজিটাকে ক্যামেরা করতে বলে ও এমনভাবে ক্যামেরা করে না, মানে নড়িয়ে চড়িয়ে এক শেষ করে দেয়। তো দুই তিনটে এখানে আমার বেলা হয়ে গেছে। আর এই যে কড়াইটা গরম হয়ে গেছিলো, তেলটাও দিয়ে দিয়েছি। এবার বানাবো সেই সেই luchi, luchiluchifulkoluchi। কে কে খাবে চলে আসো luchi.
তো যাই হোক, এখানে বেশ কিছুটা আমার হয়ে গেছে বানানো। এবার আমি চলো তেলটাও আমার গরম হয়ে এসেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে কিছু luchi আমি ভেজে নিই। তো দেখো বন্ধুরা, সেই হয়েছে কিন্তু luchi luchi fulkoluchi, কে কে খাবে luchi luchi, চলে আসো আমার বাড়িতে luchi খেতে। তো লুচিটা কিন্তু দারুণ হয়েছিল কিন্তু, তো বেশ কয়েকটা হয়েছে। আর এই যে দেখো চারটে পাঁচটা হয়েছে, তো সবকটাই কিন্তু ফুলেছে। যাই বলো ট্যালেন্ট আছে আমার, তাই না? তো যাই হোক, এদিকে লুচিগুলো আমি ভেজে নিই। আর তোমাদের সঙ্গে অনেক বক বক করেছি, অনেক বক বক করেছি। তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, আমার কিন্তু আরও একটা নতুন চ্যানেল আছে। তো এই ভিডিওর ফার্স্ট কমেন্টে যেটা কমেন্ট করা থাকবে বুলটি is blog, please বন্ধুরা সবাই ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। আর ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো। ঠিক যেভাবে এখানে ভালোবাসা দিয়েছো ওখানেও একটু ভালোবাসা দিও। তো এই যে কি বললাম, সত্যি পুরো luchi করতে গিয়ে মাথাটা গেছে আমার। ওই যে লুচিগুলো ভাজছিলাম আগে একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো বলে একটু আঁচটা কমিয়ে দিয়েছি, আর তখন লাস্টে দেখি আমি গ্যাসটাই বন্ধ করে দিয়েছি, তার জন্য এই লুচির অবস্থাটা এই হয়েছে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।